বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে রাইট ফর্ম অফ ভার্বসের বোর্ড কোয়েশ্চেন সলিউশন নিয়ে। সো কলিজার ভাই বোন, অ্যাজ ইউজুয়াল আমরা প্রিভিয়াস যে এপিসোডগুলো ছিল, প্রিভিয়াস এপিসোডে যেভাবে আমরা বোর্ড কোয়েশ্চেনগুলো সলিউশন করতেছিলাম, ঠিক তারই ধারাবাহিকতায় এখন আমি আলোচনা করব দুই হাজার আঠারো সাল, অর্থাৎ এসএসসি এক্সাম দুই হাজার আঠারো সালের কোয়েশ্চেন সলিউশন নিয়ে। কারণ এসএসসি দুই হাজার আঠারোতে একটা কমন কোয়েশ্চেনে পরীক্ষা হয়েছে, অর্থাৎ টোটাল বাংলাদেশে একটা প্রশ্নে পরীক্ষা হয়েছে। এই জন্য এটা বোর্ড আলাদা করে দেওয়া নাই, একটাই দেওয়া আছে S S C exam two thousand eighteen. তো আমরা যেহেতু একটা কমন ছিল, তো কমন একটা মানে সারা বাংলাদেশের কমন কোয়েশ্চেন ছিল, সব বোর্ডের জন্য একটা কোয়েশ্চেনে পরীক্ষা হয়েছে, তো আমরা সেই প্রশ্ন সলিউশন করবো এখন। সো কলিজা ভাই বোন, অফকোর্স আপনারা যারা আমার এই সলিউশন ক্লাসটা দেখবেন তাদের প্রতি অবশ্যই অবশ্যই কথা থাকবে, আমাদের লেখা এই ইংলিশ গ্রামার বইটা দ্রুততার সাথে সংগ্রহ করুন, কারণ আপনার টার্গেট অনুযায়ী আমাদের বই প্রকাশিত হয়ে গেছে ইনশাআল্লাহ। আপনি যদি আমাদের প্রকাশিত এই ইংলিশ গ্রামার বইটা ফলো করতে পারেন, আপনি grammar as well as writing পার্টে ফুল মার্কস আপনি সিকিউর করতে পারবেন। সো আর দেরি কেন, অতি দ্রুত আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন। দেখেন বক্সের মধ্যে দেওয়া আছে promise, contain, be, return, finish, agree, want, ask, refuse, compose. Promise মানে কথা দেওয়া, কন্টেইন মানে ধারণ করা, বি মানে হওয়া, রিটার্ন মানে ফিরে যাওয়া, ফিনিশ মানে শেষ করা, অ্যাগ্রি মানে একমত হওয়া, ওয়ান্ট মানে চাওয়া, আস্ক মানে প্রশ্ন করা, রিফিউজ মানে প্রত্যাখ্যান করা, কম্পোজ মানে লেখা। প্রত্যেকটা ওয়ার্ডের অর্থ বলে দিছি আমি ভার্বের। এবার আমরা শূন্যস্থান পূরণ করব। এখন বলছে দেখেন, one day the great poet Ferdowsi dash by Sultan Mahmud. তাহলে ওয়াজ আস্ক, ওয়ান ডে মানে একদিন, একদিন মানে আজকের ঘটনা না, অনেক আগের ঘটনা, এজন্য এটার আনসার হবে ওয়াজ আস্ক। আনসার কি হবে? এটা ওয়াজ আস্ক হয়ে যাবে। তাহলে আনসার হবে, আচ্ছা আমরা যদি এটা একটু নিচে নামায় নেই এই যে লেখার জন্য, এটা হয়ে যাবে ওয়াজ আস্কড। কি হয়ে যাবে? ওয়াজ আস্ক হবে। এটা হচ্ছে এ নাম্বারের প্রশ্নের আনসার। তার মানে one day the great poet Ferdowsi was asked by Sultan Mahmud to dash Shahnama in honor of the Sultan. সুলতানের সম্মানে শাহনামা লেখার জন্য তিনি যতগুলো ওয়ার্ড আছে এর মধ্যে লেখা ইংরেজি হচ্ছে কম্পোজ, তার মানে এটা বি নাম্বার আনসার হবে কম্পোজ। বি নাম্বার আনসার কি হবে? কম্পোজ। কেন কম্পোজই থাকবে? কারণ এই যে টু দেওয়া আছে, টুটা হচ্ছে ইনফিনিটিভ টু, আর ইনফিনিটিভ টুর পরে ভার্বে বেস ফর্ম হয়, এটা অনেকবার বলা হয়েছে।
তারপরে বললো দেখেন, the Sultan dash to pay Ferdowsi a gold coin for each verse. তার মানে the Sultan promise to pay, অর্থাৎ ফেরদৌসি, ফেরদৌসিকে প্রতিজ্ঞা করলেন দেওয়ার জন্য, কি দেওয়ার জন্য? A gold coin for each verse, প্রত্যেক ভার্সের জন্য একটা করে gold coin. Ferdowsi finish the writing, অর্থাৎ লেখা শেষ করলেন। শেষ করেন ইংরেজি কি? ফিনিশ। তো আজকে শেষ করছেন নাকি অতীতের কথা? অতীত যেহেতু, তাহলে ভি টু ব্যবহার করতে হবে, এই জন্য ডি নাম্বারের আনসার হবে ফিনিশড। ডি নাম্বারের আনসার কি হবে? ফিনিশড হয়ে যাবে। Ferdowsi finished the writing and it dash found dash sixty thousand verses. ভালো কথা। Ferdowsi finish the writing and it was found, মানে টু বি ভার্বের ব্যবহার, এখানে সাবজেক্ট আছে ইট, আমরা জানি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ওয়াজ এর ক্ষেত্রে ওয়াজের ব্যবহার আনতে হবে, তার মানে বি এর পরিবর্তে আনসার হয়ে যাবে ওয়াজ। এটা কত নাম্বারে? ই নাম্বার, এটা হচ্ছে ই নাম্বারের answer. It was found dash sixty thousand verses, তার মানে টু কন্টেইন অথবা কন্টেইনিং, এটা টু কন্টেইন অথবা ভার্বের সাথে আইএনজি যোগ করে করতে হবে কন্টেইনিং, কারণ এই এইখানে দেখেন এন্ড এর পরে একটা বাক্য, ইট ওয়াজ ফাউন্ড, ফাউন্ডটা হচ্ছে একটা ফাইনাইট ভার্ব, আবার কন্টেইন হচ্ছে আর একটা ফাইনাইট ভার্ব। একটা সিম্পল সেন্টেন্সের মধ্যে দুইটা ফাইনাইট ভার্ব থাকলে প্রথম ভার্বটা ফাইনাইট রাখতে হয়, দ্বিতীয় ফাইনাইট ভার্বটাকে নন ফাইনাইটে রূপান্তর করতে হয়। তো নন ফাইনাইটে যদি রূপান্তর করতে চাই তাহলে দুইভাবে করতে পারি, ভার্বের সাথে আইএনজি অথবা ইনফিনিটিভ টু। তো আমি দুইটাই দেখা দিলাম, টু কন্টেইন অর কন্টেইনিং। এই জন্য আনসার হবে Ferdowsi finished the writing and it was found containing or to contain sixty thousand verses. Now Sultan dash to pay sixty thousand gold coins. তার মানে এটা দুইভাবে লিখতে পারেন, did not agree অথবা did not want, যে কোনো কিছু। নাও সুলতান এখন দিতে চাইলেন না বা দিতে রাজি হলেন না, তাহলে আমরা কোনটা লিখবো? জি নাম্বার অ্যাগ্রি দিয়ে দিই, অসুবিধা নাই। তাহলে এটা হবে did not, এটা হবে did not agree. Did নটের পরে মনে রাখেন, ডিড নটের পরে অলওয়েজ ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হয়। তাহলে now Sultan did not did not agree to pay sixty thousand gold coins, অর্থাৎ ছয় হাজার গোল্ড কয়েন দিতে অস্বীকৃতি জানালো, অস্বীকার করলো। He dash to pay silver coins, he wanted to pay silver coins. তিনি কি দিতে চাইলেন? সিলভার কয়েন্স দিতে চাইলেন, অর্থাৎ গোল্ডের পরিবর্তে বললো যে না গোল্ড দিতে পারবো না, silver coin now. To pay silver coins instead of gold coins. The poet dash to take silver coins, the poet dash to take silver coins. তিনি এই যে সিলভার কয়েনটা, এই সিলভার কয়েন নিতে কি করলেন? রিফিউজ করলেন, অর্থাৎ তিনি বললেন যে না আমি এটা নেব না। তার মানে অতীতের কথা যেহেতু, এটা হবে হচ্ছে রিফিউজড, এটা কি হবে?
রিফিউজড হয়ে যাবে। I number হবে রিফিউজড, অর্থাৎ the poet refused to take silver coins and dash to his village, return to his village. Return থেকে হয়ে যাবে রিটার্ন, এটা হচ্ছে যে নাম্বার, তার মানে আনসার হবে রিটার্ন টু his village. এই হচ্ছে আনসার। কেন রিটার্ন হবে? এন্ড এর আগের বাক্যটা যেহেতু ফার্স্ট টেন্সে আছে, এন্ড এর পরের বাক্যটাকেও ফার্স্ট টেন্সে নিতে হবে, অর্থাৎ ভি টু মনে রাখেন, মানে অতীত মানেই ভি টু, অতীত মানে কি ভি টু, তার মানে আপনাকে ভি টু লিখতে হবে। আমি এটা আরেকবার পড়ে দিলেই ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। One day, the great poet Ferdowsi was asked by Sultan Mahmud to compose Shahnama in honor of the Sultan. The Sultan promised to pay Ferdowsi a gold coin for each verse. Ferdowsi finished the writing and it was found containing sixty thousand verses. Now, Sultan did not agree to pay sixty thousand gold coins. He wanted to pay silver coins instead of gold coins. The poet refused to take silver coins and returned to his village. এই ছিল হচ্ছে forty three number S S C twenty eighteen, অর্থাৎ দুই হাজার আঠারো সালে যে প্রশ্ন ছিল এই প্রশ্নের এই হচ্ছে সমাধান। সো কলিজা ভাই বোন, আমরা এই যে এত সহজ, আপনার কাছে এখন সব রাইট ফর্মের ভার্বগুলো খুব সহজ মনে হচ্ছে। আপনি যদি আরো সহজ সরল এবং প্রাণবন্তভাবে আমাদের বাকি আইটেমগুলো আরো সহজ সরল করে বুঝতে চান, শিখতে চান, নিজেই নিজের প্রবলেমগুলো সলিউশন করতে চান, অর্থাৎ নিজেই নিজের সলিউশন হ্যাক করতে চান, ডেফিনেটলি ডেফিনেটলি আপনাকে আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে হবে, যাতে করে আপনি খুব সহজে সব কিছু বুঝতে পারেন। ইভেন আপনি কখনো কোথাও কোনো প্রবলেম ফেস করলে সঙ্গে সঙ্গে পাশে দেওয়া কিউআর কোডটা স্ক্যান করবেন এবং আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন আমরা সলিউশনে যাব ঢাকা বোর্ড দুই হাজার সতেরো। Okay, question number forty four, Dhaka board দুই হাজার সতেরো। আচ্ছা, ফর্টি ফোরে দেওয়া আছে, দেখেন বক্সের ভেতরে যে ভার্বগুলো দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে ম্যানেজ, দেওয়া আছে কি manage, invent, rescue, give, run, acquire, teach, work, print, go. Manage মানে ব্যবস্থা করা, ইনভেন্ট আবিষ্কার করা, রেস্কিউ উদ্ধার করা, গিভ জানি, রান জানি, অ্যাকুয়ার অর্জন করা, টিচ জানি, ওয়ার্ক জানি, প্রিন্ট মানে প্রিন্ট করা, গো মানে যাওয়া জানি। Okay fine. Edison never dash to school, Edison কখনো স্কুলে যায়নি, তাহলে Edison never went to school, তাহলে গো থেকে হয়ে যাবে ওয়েন্ট, অর্থাৎ এই নাম্বারের আনসার হবে গো এর পরিবর্তে হয়ে যাবে ওয়েন্ট। কি হয়ে যাবে? ওয়েন্ট হয়ে যাবে, তার মানে এটা হবে এ নাম্বারের answer, Edison never went to school.
All education that he ever got was given to him by his mother. বলছে all education that he ever got was given to him by his mother. তার মানে was given, যেহেতু এটা শেখানো হয়েছিল প্যাসিভ সেন্স, সে তো একা একা না, কারো দ্বারা, এজন্য গিভেন হয়ে যাবে ওয়াজ গিভেন। কি হয়ে যাবে? ওয়াজ গিভেন। এটা হচ্ছে বি নাম্বারের আনসার। ওকে, তাহলে was given to him by his mother. At the age of twelve he was put to work on a railway. বারো বছর বয়সে তাকে কাজের জন্য রেলওয়েতে রাখা হয়েছিল। তার মানে পুট টু ওয়ার্ক, টু আছে ইনফিনিটিভ টু, অতএব সি নাম্বার আনসার ওয়ার্ক ওয়ার্ক হয়ে যাবে, এটা কোনো পরিবর্তন করা যাবে না। তাহলে he was put to work on a railway. Having a great deal to do with newspapers, he dash to pick up the art of dash. তাহলে হি বলছে having a great deal to do with newspapers, news পেপারে কাজ করার জন্য তাকে ডিল করা হয়েছে। He managed to pick up the art, he managed, তার মানে অতীতের কথা যেহেতু ভি টু বানাইতে হবে, ম্যানেজ থেকে হয়ে যাবে ম্যানেজড, আর এটার আনসার হচ্ছে ডি, অর্থাৎ D number answer managed. Manage to pick up the art of, এই যে কলিজা ভাই বোন অব, অফটা হচ্ছে প্রেপোজিশন। আমরা জানি যে কোনো প্রেপোজিশনের পর প্রদত্ত ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। তাহলে অব প্রিন্টিং, তাহলে কি বললো দেখেন, having a great deal to do with newspapers, he managed to pick up the art of printing and he printed a newspaper of his own name, the Weekly Herald. তার মানে এটা আনসার হবে প্রিন্টিং। আচ্ছা, প্রিন্ট দেওয়া আছে, প্রদত্ত ভার্বের সাথে আইএনজি কেন যোগ করতে হবে? কারণ এখানে কি দেওয়া আছে? প্রেপোজিশন অফ দেওয়া আছে। এটা আনসার হচ্ছে ই নাম্বার। আনসারটা কত নাম্বার? ই নাম্বার। ওকে, আচ্ছা, অন ডে একদিন he dash a station master's child, তিনি স্টেশন মাস্টার চাইল্ডকে উদ্ধার করলেন, অর্থাৎ অ্যাক্সিডেন্ট করতে গেছে, তিনি তাকে উদ্ধার করলেন। উদ্ধার করে ইংরেজি কি? রেস্কিউ। আজকের ঘটনা অতীতের, তাহলে রেস্কিউ ডি যোগ করেন, রেস্কিউড কত নাম্বার? এফ নাম্বার কোয়েশ্চেনের আনসার, অর্থাৎ এফ নাম্বার শূন্যস্থানের আনসার। ওয়ান ডে বলছে, one day he rescued a station master's child which was nearly run over by a train. Passive sense, run, ran, run. রানই হবে, এটা ভি থ্রি দেওয়াই আছে, এটা ভি ওয়ান আর ভি থ্রি দেখতে একই রকম, নো প্রবলেম। তার মানে এটা বুঝে নেব এটা ভি থ্রি আছে। Was nearly run over by a train. The station master, out of gratitude, dash him how to use the uh, telegraph, taught him, তাকে শেখালেন। টিচ থেকে হয়ে যাবে টট, এটা কি হয়ে যাবে? টট হয়ে যাবে, T A U G H T, taught. তার মানে এটা কত নাম্বার? এটা হচ্ছে এইচ নাম্বার, এটা এইচ নাম্বার আনসার। বলছে taught him how to use the telegraph. Young Edison soon dash great skill at the telegraph. Telegraph ভালো ধরনের একটা দক্ষতা অর্জন করলেন। তাহলে অর্জন করা আজকে না, অতীতের ঘটনা, এটা ডি হবে অ্যাকুয়ার্ড, আর I number answer হচ্ছে এইটা, অর্থাৎ শূন্যস্থানে acquired. Acquired great skill at the telegraph when only twenty, যখন মাত্র বিশ বছর। Edison dash a new telegraph, Edison invented অর্থাৎ আবিষ্কার করলেন, নতুন একটা টেলিগ্রাফ আবিষ্কার করলেন, নতুন একটা টেলিগ্রাফ আবিষ্কার করলেন, অর্থাৎ invented a new telegraph which was extremely useful. কেন ইনভেন্টেড হবে? এডিসন তো আজকের ঘটনা না কলিজার ভাই বোন, অতীতের ঘটনা, যেহেতু অতীত তার মানে আপনি ভি টু ব্যবহার করবেন। একই সাথে আরেকটা জায়গায় দেখেন, সেটা হচ্ছে এই যে ইয়ের কথা বলা হয়েছে, ফেরদৌসির গল্পটা যে পড়ে আসি, ওইখানে একটু মনে রাখেন, আমি বলতে ভুলে গেছিলাম, ফিনিশড যেটা অর্থাৎ পাস্ট ইনডিফিনিট, ইচ্ছা করলে আপনি ওটা পাস্ট কি করতে পারেন, পারফেক্টও করতে পারেন। আচ্ছা, এইবার সেটা সলিউশনে, সলিউশন তো হয়ে গেছে, এবার আরেকবার রিডিং আউট করে দিই। Okay, Edison never went to school. All education that he ever got was given to him by his mother. At the age of twelve, he was put to work on a railway. Having a great deal to do with newspapers, he managed to pick up the art of printing, and he printed a newspaper of his own name, the Weekly Herald. One day, he rescued a station master's child, which was nearly run over by a train. The station master, out of gratitude, out of gratitude, taught him how to use the telegraph. Young Edison soon acquired great skill at the telegraph. When only twenty, Edison invented a new telegraph which was extremely useful. এই ছিল হচ্ছে ফর্টি ফোর নাম্বারের মানে শূন্যস্থানের আনসার। সো কলিজার ভাই বোন, এইরকমভাবে আপনি যদি আরও সহজ সরল প্রাণবন্তভাবে প্রাণবন্তভাবে অন্যান্য টপিক, অন্যান্য আইটেমের গ্রামার সলিউশন করতে চান, তাহলে নিঃসন্দেহে সন্দেহাতীতভাবে undoubtedly as soon as possible you must collect our book Easy English Grammar. Okay, the books can help you to get highest marks in your life. If your target is to get hundred out of hundred, no need to be late to collect our book. Okay, just collect our book and follow the instructions and get hundred out of hundred. Okay, আর দেরি না করে এখন আমাদের বই ইজি ইংলিশ গ্রামারটা সংগ্রহ করে ফেলুন। এখন যদি আমরা Chattogram board, I'm sorry to say, এখন যদি আমরা চট্টগ্রাম বোর্ডের কোয়েশ্চেনটা সলিউশন করি, চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো, এখন সলিউশন করব চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো। ওকে, Have, think, try, be, buy, require, face, cheat. Have মানে থাকা, পাওয়া, খাওয়া, থিঙ্ক মানে জানি, ট্রাই মানে জানি, বি মানে জানি, বাই মানে কেনা, রিকোয়ার মানে প্রয়োজন, ফেস মানে মুখোমুখি হওয়া, চিট মানে প্রতারণা করা। আচ্ছা, Price hike of household products, গৃহস্থালির মানে যে পণ্য দ্রব্যাদি এর দ্রব্য মূল্য is now a problem for us, এটা হবে ইজ, অর্থাৎ এই নাম্বার আনসার হবে টু বি ভার্বের ব্যবহার। এই নাম্বার আনসার এটা হবে হচ্ছে ইজ, এটা কি হয়ে যাবে? এটা ইজ হয়ে যাবে। এটা হচ্ছে এ নাম্বারের আনসার। এটা কিসের আনসার? এই Price hike of household products is now a problem for us. অনেক কলিজার ভাই বোন চিন্তা করবেন, আচ্ছা ভাইয়া এখানে আর কেন লিখলেন না, এখানে তো প্রোডাক্টস দেওয়া আছে, প্লুরাল দেওয়া আছে, কিন্তু আপনাকে হেড ওয়ার্ড খুঁজে বের করতে হবে কলিজার ভাই বোন। মনে রাখেন এখানে হেড ওয়ার্ডটা হচ্ছে প্রাইস হাইক, এটা হচ্ছে হেড ওয়ার্ড, এটা অনুযায়ী ভার্ব ঠিক করতে হবে। প্রিপোজিশন অফ, অবের পূর্ব পর্যন্ত যেটা আছে এটাকে বলা হয় হেড ওয়ার্ড, আর হেড ওয়ার্ড অনুযায়ী ভার্ব ঠিক করতে হয়। প্রোডাক্টস কিন্তু আমাদের হেড ওয়ার্ড না, অতএব এটা আমাদের মাথা ব্যথা না, সিঙ্গুলার আছে নাকি প্লুরাল আছে। আমাদের হেড ওয়ার্ড হচ্ছে প্রাইস হাইক, তো প্রাইস হাইক যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য এখানে হবে ইজ। আচ্ছা, is now a problem for us. Hope so আপনারা এই প্রশ্ন করবেন, আমি জানি, ব্যাখ্যাও দিয়ে দিলাম। যখন আপনি স্ক্যান করবেন সঙ্গে সঙ্গে আমাকে পেয়ে এটা সলিউশন করে নেবেন। আচ্ছা, Every day we face it, প্রত্যেক দিন আমরা এটার মুখোমুখি হই, অর্থাৎ বি নাম্বার ফেস ফেসে হবে, কারণ এভরিডে দেওয়া আছে। আমরা জানি যে sometimes, often, always, daily, regularly, normally, usually, occasionally, everyday, এগুলো যদি কোনো বাক্যের মধ্যে অ্যাডভার্ব হিসেবে থাকে ওই বাক্যটাকে প্রেজেন্ট ইনডিফিনিট ধরতে হয়। এজন্য এভরিডে প্রেজেন্ট ইনডিফিনিট, কিন্তু সাবজেক্ট we, okay, subject আছে ফার্স্ট পারসন, এজন্য ভার্বের বেস ফর্ম হবে we face it. Most of our people having low income are in danger, এটা হবে হ্যাভিং, অর্থাৎ আমাদের বেশিরভাগ কম আয় করা লোকজন এটাতে বিপদে আছে। তাহলে হ্যাভ থেকে আগে হ্যাভিং লিখে নেই, তারপরে কেন হয়েছে এটা ব্যাখ্যা দেবো, নো ওয়ারি, কেন হয়েছে এটা ব্যাখ্যা দেব। অর্থাৎ এটা হচ্ছে সি নাম্বারের আনসার। কত আনসার? সি নাম্বারের আনসার। আমরা সি নাম্বারের আনসারটা যেহেতু লিখবো এটা ইনশাল্লাহ, তাহলে চেষ্টা করি দেখি হ্যাভিং কেন হলো। প্রশ্ন হচ্ছে হ্যাভিং কেন হলো, হ্যাভিং হওয়ার কারণ মনে রাখেন কলজা ভাই বোন, এখান থেকে যে শুরু হয়েছে, অর্থাৎ মোস্ট থেকে ডেঞ্জার, অর্থাৎ মোস্ট থেকে যে শুরু হওয়া বাক্যটা ডেঞ্জার এসে শেষ হয়েছে, এই বাক্যের মেইন ভার্বটা হচ্ছে আর। মেইন ভার্ব কোনটা? আর। এই আরটা হচ্ছে মেইন ভার্ব। আমরা জানি মেইন ভার্বের পূর্ব পর্যন্ত যা থাকে সবকিছু সাবজেক্ট হিসেবে দায়িত্ব পালন করে। কি হিসেবে দায়িত্ব পালন করে? সাবজেক্ট হিসেবে দায়িত্ব পালন করবে। তাহলে দেখেন most of our people low income, এই ইনকাম পর্যন্ত হচ্ছে সাবজেক্ট অর্থাৎ ফ্রেজ, সাবজেক্ট হিসেবে কাজ করছে। আর আমরা জানি সাবজেক্ট বা ফ্রেজের মধ্যে কখনো কোনো দিন ফাইনাইট ভার্ব বসতে পারে না। কি করতে হবে? Non finite. Non finite করার উপায় কি? ভার্বের সাথে কি যোগ করতে হয়? আইএনজি অথবা ইনফিনিটিভ টু, অথবা আমাকে প্যাসিভ সেন্সে ভি থ্রি ব্যবহার করতে হবে without any auxiliary verb. So এখানে দেখতে পাচ্ছি আমরা উদ্দেশ্য বুঝাইলে টু ব্যবহার করতে হয়, ইনফিনিটিভ, কিন্তু এখানে যেহেতু উদ্দেশ্য না, তার মানে আমি আইএনজি যোগ করব। Most of our people having low income, এই জন্য হ্যাভিং হয়েছে, are in danger. They dash of purchasing meat and fish, তারা মাছ এবং মাংস কেনার কথা চিন্তাও করতে পারে না। মানে যে দাম, এটা কি চিন্তা করতে পারে? তাহলে পারে না, কথায় বাংলা অর্থে পারে না, পারে ইংরেজি কি ক্যান, তাহলে না নট, তাহলে can not think, এটা আনসার হবে can not, can not think, বলছে can not, they can not think of purchasing meat and fish, তার মানে এটা হবে ডি নাম্বারের answer. They can not think of purchasing meat and fish as they require, যদিও এটা তাদের দরকার, অর্থাৎ অ্যাজ এর পরে আলাদা বাক্য, এটা ই নাম্বারে রিকোয়ার, রিকোয়ারই হবে, কারণ দেখেন এখানে দে হচ্ছে থার্ড পারসন প্লুরাল নাম্বার, আমরা জানি থার্ড পারসন প্লুরাল নাম্বার হলে ভার্বের কোনো পরিবর্তন করা যায় না, ওটাকে বেস ফর্ম ব্যবহার করতে হয়। As they require. The price of vegetables is also high, শাকসবজির দামও অনেক বেশি। We are to bargain, bargain মানে দর কষাকষি করা, দামাদামি করা, আর টু হচ্ছে modal auxiliary verb. We are to bargain to buy simple products, অর্থাৎ উদ্দেশ্য মানে কোনো কিছু কেনার উদ্দেশ্যে, কি একটা সিম্পল প্রোডাক্টস কেনার উদ্দেশ্যেও আমাদের দামাদামি করতে হয়, এজন্য এটা হবে হচ্ছে টু বাই, কি লিখবেন? To buy simple products. Buying লিখলেও কোনো সমস্যা নাই, এটা হচ্ছে এফ নাম্বারের আনসার। অর্থাৎ আপনি যদি বাই টু বাই লিখে কেউ লিখছেন বাইং, তাতেও কিন্তু আনসার ভুল হবে না, তাতেও আনসার ভুল হবে না। তাহলে লিখতে পারেন we are to bargain buying simple products, or we are to bargain to buy simple products. Many times the buyers, the অনেক সময়, বেশিরভাগ সময়, অনেক সময় the buyers ক্রেতারা কি হয়? প্রতারিত হয়। কি হয়? প্রতারিত হয়। আর চিটেড, the buyers আছে, এই জন্য আনসার হবে আর চিটেড। আর কি হবে? আর চিটেড। এটা আনসার হবে জি। এটা কত নাম্বার আনসার? জি। আচ্ছা, there dash a fixed price for every time, সব সময়ের জন্য একটা ফিক্সড প্রাইস থাকা উচিত। There should be বা should have, এইখানে ডাবল ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, should be দিতে পারেন, দিতে পারি, আচ্ছা, আমরা should have থাকা অর্থে there should have, তাহলে আনসার লিখবো there must have অথবা should have a fixed price for every time, অর্থাৎ সবসময়ের জন্য একটা ফিক্সড প্রাইস থাকা উচিত। তাহলে এটা একটু আনসার লিখেই দেই, হ্যাভ একবার ব্যবহার করছি তো ডাবল ব্যবহার করতে গেলে ওইখানে লিখতে গেলে ঝামেলা আছে। তাহলে should have অথবা আপনারা লিখতে পারেন মাস্ট have price, বলছে fixed price for every time, then it dash possible to make the buyers free from harassment, then it will be possible, তখন সম্ভব হবে। তখন সম্ভব হয় নাকি হবে? যখন আপনি ফিক্সড প্রাইস করে দিবেন তখন হ্যারাসমেন্ট হবে না, দাম যা তাই দিয়ে নিয়ে আসবেন, বলবে না পাঁচশো টাকা জিনিস এক হাজার টাকা বলবে না, পাঁচশো টাকা লেখা থাকবে, বুঝতে পারছেন কিনা? তার মানে তখন হবে না, তার মানে it will, তখন সম্ভব হবে, তাহলে it will be, it will be possible, এটা আনসার হবে will be. Be ভার্বটা একবার ব্যবহার করছি, তাহলে আনসার এখানে লিখে দিচ্ছি, I number answer হবে will be. তাহলে then it will be possible to make the buyers free from harassment. Government is trying to fulfill our expectation, সরকার আমাদের এক্সপেকটেশন বা প্রত্যাশা পূরণ করার চেষ্টা করতেছে। তাহলে গভর্নমেন্ট is trying, এটা হবে is trying, অর্থাৎ আইএনজি যোগ করতে হবে। কি যোগ করতে হবে? আইএনজি যোগ করতে হবে, কারণ এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। বলছে government is trying to fulfil our expectation, সরকার আমাদের প্রত্যাশা পূরণে চেষ্টা করতেছে। এই ছিল হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো সালের কোয়েশ্চেন্স। কলিজা ভাই বোন, আমি আরেকবার পড়ে দিচ্ছি যেন আপনার কনফিউশন এটা দ্রুত দূর হয়ে যায়। প্রাইস হাইক, হ্যাঁ, price hike of household products is now a problem for us. Every day we face it. Most of our people having low income are in danger. They cannot think of purchasing meat and fish as they require. The price of vegetables, the price of vegetables is also high. We are to bargain buying a simple products, or we are to bargain to buy a simple products. Many times, uh, simple products, I'm sorry to say not a simple products. Many times the buyers are cheated. There should be or must be fixed price for every time. Then it will be possible to make the buyers free from harassment. Government is trying to fulfill our expectation. এই ছিল হচ্ছে এই প্যাসেজের চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো সালে যে কোয়েশ্চেন ছিল তার সমাধান। কলিজা ভাই বোন, এখনও যারা আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করে নাই, দ্রুততার সাথে আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং সাথে সাথে আপনি আপনার সর্বোচ্চ বা প্রত্যাশিত নাম্বারটা সিকিউর নিশ্চিত করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।